অহংকারী তার ধ্বংসের কারণ হয়। অহংকারী লোকের একটা ধারণা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে দিয়েছেন যে অহংকারী লোক, যার ভিতরে অহংকার আছে, সে মানুষকে ছোট মনে করে আর মানুষও তাকে ছোট মনে করে। এটার উদাহরণ দিতে যাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একজনে পাহাড়ে উঠছে, বা আমরা এখন যদি বহুতল ভবনের উদাহরণ দিই যে 10 তলার উপর থেকে নিচে বা 15 তলার উপর থেকে নিচে একটা লোককে দেখছেন খুব ছোট দেখা যেতে, ছোট দেখা যায় না। অহংকারী ব্যক্তি মানুষকে ছোট মনে করে। আর নিচের থেকে যদি উপরে তাকায়, ওই ছাদে অবস্থিত 15 তলার উপরে ওই ব্যক্তিকে নিচেওয়ালাও ছোট দেখে। তো অহংকার যার ভিতরে আছে, মানুষ তাকে ঘৃণা করে, মানুষ তাকে সবসময় ছোট মনে করে। হয়তো ভয়ে সামনে কিছু বলে না, কিন্তু সবসময় মানুষের অন্তরটা খুলে যদি তাকে বলার সুযোগ দেওয়া হয়, তখন জিজ্ঞাসা করবেন প্রত্যেকটা মানুষের ঘৃণা কিভাবে তার উপরে ছড়ায়। বাংলাদেশেও এর উদাহরণ অসংখ্য ছিল, অসংখ্য আছে, যে ইন্নালিল্লাহ বলার মতো লোক খুঁজে পাওয়া যায় নাই। এটা কেন? অহংকার আর দাম্ভিকতার একটা প্রতিফলন আল্লাহ তাআলা দুনিয়াতে দেখান যে মানুষ যদি অহংকারী হয়ে যায় তো আল্লাহ তাআলা তাকে এতটা লাঞ্ছিত করেন যে মানুষের অন্তরে তার বিন্দুমাত্র কোনো শ্রদ্ধা ভক্তি কিছুই থাকে না। এটা পৃথিবীর ইতিহাস। ফেরাউন, নমরুদ যারাই এদেশে এই পৃথিবীতে এই সাম্রাজ্য চালিয়েছে, অতি অহংকার করে জনগণকে নিষ্পেষণ করেছে, তাদের পরিণতি ভালো হয় নাই। এটা হলো অহংকারের পরিণতি। এই জন্য আল্লাহ রসুল খুব সুন্দর উদাহরণ দিয়েছেন যে ওই পাহাড়ের চূড়ায় সে যেরকম নিচের লোককে ছোট মনে করে, ছোট দেখে, নিচের লোকটাও পাহাড়ের চূড়ায় অবস্থিত ওই ব্যক্তিকে ছোটই দেখে। অহংকারের প্রতিফলন এটাই হয়ে থাকে। এই জন্য কোনোদিন অহংকার করতে নেই। হ্যাঁ, তবে আত্মমর্যাদা অবশ্যই জরুরি। আত্মমর্যাদা যেন অহংকারের পর্যায়ে পৌঁছে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলছেন, এটা হাদিসে কুদসি, আল কিবরিয়াউ রিদাই, যে অহংকার আমার চাদর, এটা নিয়ে যে টানাটানি করবে আমি আল্লাহ তাকে অপমানিত করে দেব, তাকে আমি অপমান করে দুনিয়াতে, তারপরে দুনিয়া থেকে তাকে বিদায় দেব। এটাই পৃথিবীর ইতিহাস হয়েছে। যারাই অতিরিক্ত সীমা লঙ্ঘন করছে আল্লাহ তাআলা তাদেরকে অপমানিত করছে। এজন্য এই আত্মশ্লাঘা বা অহংকার এটা পরিশুদ্ধির জন্য সোহবত জরুরি, নেককারদের সোহবত। আল্লাহ তাআলা সূরা তাওবার মধ্যে স্পষ্ট বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে পরিপূর্ণভাবে ভয় করো এবং নেককারদের সোহবত সাহচর্য গ্রহণ করো, ভালো লোকদের সাহচর্য গ্রহণ করো। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় একটা কন্ট্রিবিউশন ছিল পৃথিবীর সমাজের জন্য, মানব সমাজের জন্য, সেটা হলো একজন খুনিকে, একজন চরিত্রহীনকে উত্তম চরিত্রে পৌঁছিয়ে দেওয়া। এটা রসুল করে দেখিয়েছেন।
এবং the 100 লিখেছেন একজন খ্রিস্টান। সর্বপ্রথম যার জীবনী সেখানে স্থান পেয়েছে সেটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটা সমাজ বিজ্ঞানী, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সমাজ বিজ্ঞানীকে জিজ্ঞাসা করেন যে সামাজিক হিসাবে একজন সমাজ বিজ্ঞানী যদি কাকে ধরা যায় তো বলবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাষ্ট্রবিজ্ঞান যদি আপনি বলেন যে রাষ্ট্রবিজ্ঞানী হিসাবে যদি আপনি চিন্তা করেন যে সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রবিজ্ঞানী কে ছিল, বলবে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা দেখিয়ে দিয়েছেন মোকাদ্দমায় ইবনে খালদুন, আল্লামা ইবনে খালদুন রহমতুল্লাহ আলাই তার কিতাব লিখেছেন অনবদ্য গ্রন্থ। আমাদের রাষ্ট্রবিজ্ঞানের বইয়ের মধ্যেও ওনার জীবনী আছে, আমরা পড়েছি। রাষ্ট্রবিজ্ঞানের ইতিকথা ডক্টর এমাজউদ্দিন সাহেবের লেখা, এটা সিলেবাসে আছে, আমরাও পড়েছি, আমাদেরকে পড়ানো হয়েছে। সেখানে ইবনে খালদুনের জীবনী আছে, পড়ে দেখুন। উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রবিজ্ঞানী চিত্রায়িত করেছেন, দেখিয়েছেন। তো বলতেছিলাম যে একজন মানুষের চিকিৎসক, সর্বশ্রেষ্ঠ চিকিৎসক, সর্বশ্রেষ্ঠ মানবিজ্ঞানী যদি ধরা হয় তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ। ওনার সোহবতে যে হযরত ওমরের মতো ব্যক্তিত্ব এত কঠিন কঠোর, ওনার ব্যাপারে কানা ওয়াক্কাফান ইনদা হুদুদিল্লাহি, হাদিস শরীফের মধ্যে আসছে যে আল্লাহর সীমা রাখার ব্যাপারে উনি খুব কঠোর ছিলেন। কোনো ব্যক্তি যদি আল্লাহর শরীয়তের সীমা লঙ্ঘন করত তো উনি সাথে সাথে বলতেন যে এরে স্যার কালাম কর দেয়া জায়গা, মানে তার মাথ শিরুচ্ছেদ করে দেওয়া হোক, এরকম কঠোর ছিলেন, কিন্তু স্বভাবত অনেক নরম। এটাই হলো ইসলাম শিক্ষা দেয়। এই জন্য আল্লাহ তাআলা যে বলছেন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, যারা তার আত্মাকে পরিশুদ্ধ করেছে সে সফল কাম। রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। সূরা বাকারাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া নকল করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা নির্মাণের পরে দোয়া করেছেন, আল্লাহ এখানে এরকম এক নবী পাঠান যার কাজ হবে মৌলিকভাবে চারটা। সে ইয়াতলু আলাইহিম আয়াতিকা, আপনার আয়াত বা কোরআনের অথবা যে কিতাব যার উপরে অবতীর্ণ হয়েছে সেটা পড়িয়ে মানুষকে শোনাবে। এজন্য আলেম ওলামার একটা বড় দায়িত্ব হলো মানুষকে সহি শুদ্ধ কোরআনে কারিম শিখানো। এটা কাজ করতেছে হলো নুরানিওয়ালারা, নুরানি তালিমুল কোরআন বোর্ড, নুরানি ওয়াকফ স্টেট, আমাদের ওনাদের মামা করে গেছে ওয়াকফ স্টেট, বিশাল কাজ আঞ্জাম দিচ্ছে বয়স্ক লোকদের, শিশু বাচ্চাদের, গ্রামের প্রত্যন্ত অঞ্চলে, বিশেষ করে আমাদের অঞ্চলে তো প্রতি গ্রামে এক একটা করে নুরানি মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ। প্রাইমারি স্কুল থেকেও ছাত্র এখানে বেশি এবং পড়ালেখার স্ট্যান্ডার্ড অনেক বেশি ভালো।
অনেক বেশি ভালো। পাশাপাশি এরা কোরআন পারে, এরা হাদিস পারে, দোয়া পারে, মাসালা পারে। একজন মুসলমানের জন্য যা ম্যান্ডেটরি ব্যক্তি জীবনে যতটুকু দরকার, এটা নুরানির 3 বছরে শিখাই দেওয়া হয়। পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরাজি এদের চেয়ে ভালো কেউ পারে না। নুরানি 3 বছর পড়ে ক্লাস 5-এ যাইয়া অনায়াসে ভর্তি হইতে পারে। 3 বছর পড়ে অনায়াসে যায় ক্লাস 5-এ ভর্তি হয়। এই নুরানির একটা খেদমত। 2 নম্বর কাজ রসুলের কাজ, ওয়ায়ু আল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, মানুষকে শরীয়ত শিক্ষা দেওয়া, হেকমত শিক্ষা দেওয়া, শরীয়তের বিধিবিধান শিক্ষা দেওয়া। এরপরে ওয়ুজাক্কিহিম, চতুর্থ নম্বরে বলছে যারা মানুষের আত্মার পরিশুদ্ধি করবে। এজন্য আরেক সূরা যেটা সূরাতুল জুমার মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন, হুয়াল্লাযী বাআথা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। ওই আল্লাহ যিনি তোমাদের মধ্যে রসুলদেরকে পাঠিয়েছেন চারটা কাজ নিয়ে। হুয়াল্লাযী বাআথা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি। প্রথম কাজ হলো যে আল্লাহর আয়াত বা কোরআন, যে কিতাব যখন নাজিল হয়েছে সেটা পড়িয়ে মানুষকে শোনানো। এরপরে ওয়ায়ুজাক্কিহিম, মানুষের আত্মার পরিশুদ্ধি করা, যেটা আমাদের আজকের আলোচ্য বিষয়। এজন্য অন্য সূরার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহর বান্দা কারা? আল্লাহর প্রকৃত বান্দা ওরা যারা নম্রভাবে পৃথিবীতে চলাফেরা করে, দূর জমিনে চলাফেরা করে, নম্রভাবে চলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে কিভাবে চলতেন, মাটির উপরে কিভাবে হাঁটতেন, তিরমিজি শরীফের শামাইল তিরমিজির মধ্যে এর আলোচনা আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে হাঁটতেন মনে হয় যেন কোনো কিছু খুঁজছেন তিনি। আমাদের কোনো কিছু যদি হারিয়ে যায়, ছোট জিনিস, একটা সুই অথবা কোনো টাকা পয়সা, সেটা আমরা খুঁজি নিচের দিকে খুব তাকিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিচের দিকে এভাবে তাকিয়ে হাঁটতেন, এটা রসুলের স্বভাব ছিল। এবং হাঁটার মধ্যে ওনার উপরের অংশটা এমন ছিল, হাদিসে পাকের মধ্যে আসছে যে উপর থেকে যেরকম আমরা সিঁড়ি বেয়ে অথবা পাহাড় থেকে অথবা উঁচু জায়গা থেকে নিচে নামলে যেরকম আমাদের উপরের দিকটা একটু নিচু হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম নিচু হয়ে হাঁটতেন। যেদিন মক্কা বিজয় হয়, 10,000 সাহাবা ইকরাম নিয়ে মক্কা বিজয় করলেন, যাকে দেশ ত্যাগে বাধ্য করছে, যার প্রাণনাশের হুমকি ছিল মক্কাওয়ালারা, সেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা কিভাবে ঢুকছেন? এভাবে, মানে মাথাকে নিচু করে ঢুকছেন, এভাবে মাথা নিচু করে ঢুকছেন। আর প্রথম ভাষণ দিয়েছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের এই দিনে কারো প্রতি কোনো বিদ্বেষ আমার নেই, কারো প্রতি কোনো প্রতিশোধ নেওয়ার স্পৃহা আমার নেই, সকলকে ক্ষমা করে দিলাম। এটাই ছিল মহান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। এজন্য এগুলো হলো মানুষের আত্মার গুণ। মানুষ চারিত্রিক শুদ্ধতা যখন অর্জন করবে তো মানুষের মধ্যে অটোমেটিকলি এই গুণগুলি চলে আসবে।
আজকে চরিত্র সংশোধন এটা যদি না হয় তাহলে যত অন্যায় প্রতিরোধের যত কিছুই বের করা হোক, দুদকের জন্য আরেকটা দুদকের প্রয়োজন হবে। যারা কর্মকর্তা থাকবে এরা দুর্নীতি লিপ্ত হয়েছে। গত তত্ত্বাবধায়ক সরকারের আমলে দেখা গেছে, এটা আমি বাস্তবতার জন্য উদাহরণ দিচ্ছি, কাউকে ছোট করার জন্য না, যে রেস্টুরেন্টে যাইয়া ঘুষের লেনদেন করছে, অফিসে করা যায় না। এখনও হচ্ছে এটা, যে অফিসে করা যাচ্ছে না, কোথায়? রেস্টুরেন্টে করতেছে। কেন? যদি আল্লাহর ভয় তার থাকতো তাহলে কোথাও সে অন্যায় করতো না, যে আমি আল্লাহকে ভয় করি। যেমন আমি হাদিস থেকে একটা উদাহরণ দিই আপনাদেরকে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সফরে বের হয়েছেন, তো এক রাখালকে দেখলেন যে সে ছাগল বকরি চড়াচ্ছে। তো আরব্য এটা সমাজ সংস্কৃতির এই প্রচলন ছিল যে যে কোনো মুসাফিরকে তারা মেহমানদারি করতো, অর্থাৎ এগুলির দুধ দহন করে খাওয়ানোর একটা রেওয়াজ ছিল। তো হযরত ওমরের সমস্ত খাবার দাবার পাথেও শেষ হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই স্বভাব অনুযায়ী, রীতি অনুযায়ী ওই রাখালের কাছে যেয়ে বলল যে আমাকে তুমি একটু দুধ পান করাও, আমার খুব খিদে পেয়েছে, আমার সমস্ত রসদ পাথেও শেষ হয়ে গেছে। তো ওই রাখাল বলতেছে, আমার মালিকের পক্ষ থেকে এই অনুমতি নাই যে কাউকে দুধ পান করাবো। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এ আসলেই কি নিজে সততা দেখায় নাকি বাস্তবেই সেই সৎ, একটু বাজিয়ে দেখা যাক। একটু পরে উনি প্রস্তাব দিলেন, দেখো এই অরণ্য মরুভূমিতে কোনো লোক নাই, জনবহুল জনশূন্য এ মরুভূমিতে কোনো লোক নাই, কেউ দেখার মতো নাই, তুমি আর আমি এক কাজ করো, আমি তোমাকে উপযুক্ত টাকা দিয়ে দিই, তুমি আমার কাছে একটা দুধওয়ালা বকরি বিক্রি করে দাও, আমি এর দুধ পান করে খিদা মিটাবো, প্রয়োজন এটা জবাই করে খেয়ে ফেলবো, আর তোমার পকেটে এই টাকাটা ঢুকবে, মালিককে বলে দিবা যে এটা বাঘে খেয়ে ফেলছে। এই প্রশ্ন শোনার পরে, এই আবেদন শোনার পরে ওই গোলাম বলতেছে, ওই রাখাল বলতেছে, ইয়া হাদা ফাআইন আল্লাহ, আরে তুমি কি বলো, তাহলে আমার আল্লাহ কোথায়, আমার আল্লাহ কোথায়, আল্লাহ কি দেখছেন না এটা? এজন্য বাস্তবতা এটা যে যদি এই যে আমাদের রাষ্ট্র ব্যবস্থাপনায় যারা আমলাতন্ত্র, এদেরকে সচিব পর্যন্ত পৌঁছাইতে যে সরকার 30-35টা ট্রেনিং করায়, বিদেশে পাঠায়, কোটি কোটি টাকা ওনাদের পিছনে রাষ্ট্রের উন্নয়নের জন্য খরচ করা হয়। কিন্তু একজন সচিব যিনি তবলিগওয়ালা, উনি বলছেন, আমি নিজ কানে শুনছি, উনি বলেন যে এসব ট্রেনিংয়ের সব কিছুর মূল হইল তার মধ্যে সততা, দেশপ্রেম এগুলি ঢোকানো, আর এটার জন্য এত কোটি কোটি টাকা খরচ করার প্রয়োজন নেই, সবাইকে 3 চিল্লা পাঠায় দিলে হবে। মানে প্রত্যেকজনকে 3 চিল্লায় পাঠায় দিয়া তার আত্মার পরিশুদ্ধি যদি করানো যায়, মসজিদের পরিবেশে যদি তাকে রাখানো যায়, তাহলে অটোমেটিক তার দ্বারা দেশপ্রেমও আসবে, সমস্ত অন্যায় অপরাধ সে অটোমেটিক ছেড়ে দিবে। এটার নামই তাকওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা আসকালা শাইউন ইয়াউমাল কিয়ামাতি ফি মিজানিল মুমিন, যে মুমিনের মিজানের পাল্লা যে জিনিসগুলি কিয়ামতের দিনে ভারী করবে, মানে আমল নামা সবচেয়ে ভারী হিসাবে গণ্য হবে যেটা, সেটা হলো তাকওয়াল্লাহ। এক নম্বর বলছেন আল্লাহর ভয়, তাকওয়া আল্লাহর ভয়। এই জন্য আল্লাহর ভয় মানুষের মধ্যে ঢুকাই দেওয়া, এটা ছিল নবীদের প্রথম কাজ। আল্লাহর ভয় ঢুকা মানেই তাজকিয়া নফস করা, আত্মার পরিশুদ্ধি করা। দুই নম্বর বলছেন ওয়াহুসনুল খুলুক, মানুষের সাথে সদাচরণ, সদ্ব্যবহার, হোসনে আখলাক, যেটা আমার আজকের আলোচ্য বিষয়, যে জান্নাতে প্রবেশ করার পরে করানোর জন্য যে আমল নামাগুলি সবচেয়ে কার্যকরী ভূমিকা পালন করবে, সেটা এক নম্বর হলো আল্লাহর ভয় তাকওয়া, দুই নম্বর হলো হুসনুল খুলুক, অর্থাৎ উত্তম চরিত্র, উত্তম আখলাক। এটা ধারণ করার জন্যই আল্লাহ রব্বুল আলামিন জোর তাকিদ দিয়েছেন, যে যত হোসনে আখলাকওয়ালা হইতে পারবে সে তত মানের মমিন হবে, উঁচু মানের মমিন হবে। যদি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই উচ্চতায়, উম্মতের মধ্যে সর্ব উচ্চতায় পৌঁছার কারণ যদি আপনি দেখেন, ওনার জীবনী যদি আপনি স্টাডি করেন, তাহলে দেখবেন যে উনি শ্রেষ্ঠ কেন? শ্রেষ্ঠ হলে উনি উত্তম আখলাকই ছিলেন, উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। হযরত আবু বকর উদার ছিলেন, সমস্ত ধন সম্পদ আল্লাহর জমিন, আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য রসুলের পিছনে, দিনের পিছনে এত বেশি খরচ করছেন যে আল্লাহ তাআলা খুশি হয়ে গেছেন। তাবুকের যুদ্ধ যখন দামামা বাজলো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ঘোষণা দিলেন যে এটা প্রখর রৌদ্রের সময়, গরমের সময়, এবং এটার দূরত্ব খুব বেশি, যেতে প্রায় এক মাসের সময় লাগবে। মদিনা থেকেই তাবুক 350-400 কিলোমিটার মদিনা থেকে, আর মক্কা থেকে মদিনা হলো 350 কিলোমিটার। তাহলে চিন্তা করেন প্রায় 700-800 কিলোমিটার। সেই তখনকার সময়ে পায়ে হেঁটে অথবা ওটে করে ঘোড়ায় করে যাওয়া, আবার আসা, যাইতে এক মাস আসতে এক মাস, লম্বা সময়। তো আল্লাহ রসুল বলছেন এর জন্য আমাদের সামানা বেশি লাগবে, আমাদের যুদ্ধ রসদ বেশি লাগবে, কে কত আল্লাহর রাস্তায় দিতে পারো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে যা ছিল সব নিয়ে আসছে। ওই দিনের পণ ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে আজকে আমি আবু বকরের উপরে শ্রেষ্ঠ হয়ে যাব, আমার যত সম্পদ আছে সব কিছুর অর্ধেক আল্লাহর রাস্তায় দান করে দিব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিলেন, উনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল জিজ্ঞাসা করলেন যে তুমি কি রেখে আসছো ঘরে? আল্লাহ এবং আল্লাহ রসুলকে রেখে আসছে, ঘরে কিছুই নেই, সব কিছু আল্লাহ রাস্তায় দিয়ে দিছে। আর হযরত ওমরকে জিজ্ঞাসা করলেন, বলে যে আমার যা সম্পদ ছিল সমুদয় সম্পদের অর্ধেক আপনার আল্লাহ রাস্তায় দান করে দিছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে দুঃখিত হইলেন যে আমি আজকে শ্রেষ্ঠত্ব অর্জন করার এই প্রতিযোগিতায় ছিলাম, কিন্তু আজকেও আমার চেয়েও শ্রেষ্ঠ হয়ে গেছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং মানুষের সাথে উত্তম ব্যবহার ওনার, উনি অনেক গোলামকে আজাদ করে দিয়েছেন।
নিজস্ব অর্থে। তো আল্লাহ রব্বুল আলামিন এই গুণটা অর্জন করার জন্য নবীদেরকে পাঠাইছেন। এটা অর্জন হয় মানুষের সোহবতে, ভালো মানুষের সোহবতে। এক কথায় যদি বলি, আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকলে, মসজিদের পরিবেশে থাকলে। এই জন্য তাবলিগের মেহনতটা হলো মসজিদের পরিবেশে থাকে। কেউ এক চিল্লা দেওয়া মানে 3 দিন দেওয়া মানে মসজিদের পরিবেশে থাকে, ফেরেশতাদের পরিবেশে থাকে, গুণামুক্ত থাকে, তো অটোমেটিক তার মধ্যে একটা ভালো গুণ আস্তে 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 কাজ করে, অটোমেটিক সে ভালো হয়ে যায়। ভালো হওয়ার জন্য এর চেয়ে ভালো প্রেসক্রিপশন আর কি আছে? এটা হলো ফেরেশতাদের পরিবেশ। মসজিদে যারা আসে পৃথিবীতে তারা ভালো লোক, এরা ভালো গুণের অধিকারী তুলনামূলক। এই জন্য এরা নামাজে 5 ওয়াক্ত আসে, তুলনামূলক এরাই ভালো লোক। আবার কিছু তো ব্যতিক্রম আছে, এটা থাকবেই। কি বলেন? হজ করে আসি আরও জমির আইল বেশি ঠেলে, আরেকজনের টাকা পাবে এটা ঠিকমতো দেয় না, এটা তো ব্যতিক্রম। ওই যে আত্মশুদ্ধি হয় নাই, এই কারণে আত্মার পরিশুদ্ধি হয় নাই, লেবাস পরিবর্তন হয়েছে কিন্তু তার আত্মার পরিশুদ্ধি হয় নাই। এই জন্য বলছিলাম যে আল্লাহ রব্বুল আলামিন মমিনের যে গুণগুলি অর্জন করা আবশ্যকীয় বলছেন, এর মধ্যে তৃতীয় গুণ হলো মানুষের আত্মার পরিশুদ্ধি করা। এবং সূরায়ে দোহার মধ্যে আল্লাহ তাআলা শপথ করে বলছেন, প্রায় অনেকগুলি শপথ, ওয়াদ্দোহা ওয়াল্লাইলি ইদা সাজা, এভাবে অনেকগুলি শপথ করার পরে বলছেন কদ আফলাহা মান যাক্কাহা ওয়াকাদ খাবা মান দাসসাহা। সফল কাম ওরা যারা তাদের আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে, আর যারা আত্মাকে পরিশুদ্ধ করতে পারে নাই তারা সফল না। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর পরিভাষায় তারা সফল না। ঠিক সূরাতুল মুমিনিনে একথাই বলছে যে সফল মুমিনের গুণ হইল যারা তাদের আত্মার পরিশুদ্ধি ঘটাইতে পেরেছে। প্রথম গুণ হইল নামাজ একাগ্রতার সাথে পড়তে পেরেছে। 2 নম্বর গুণ যারা বাজে কথা কাজ থেকে বিরত রাখে নিজেকে। 3 নম্বর গুণ যারা যাকাত দেয় অথবা নিজের আত্মার পরিশুদ্ধি করে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আত্মার পরিশুদ্ধির মাধ্যমে ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।